Hello everyone, welcome back to my channel. I am Ankita. R Ankita's ভ্লগে তোমাদের সবাইকে আবারও বিগ বিগ welcome. আজকে একটু বেরিয়েছি, ভাবছি এক জায়গায় যাব, তো একা একাই বেরিয়ে পড়েছি। দেখি রাস্তায় যদি কোনো ছেলে টেলে পাই তাহলে তাদেরকে নিয়ে যাব। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ইন্টারেস্টিং হবে।
আজকে যে আমি বেরোবো সেটা কিন্তু আমার কোনো প্ল্যানই ছিল না, তো হুট করেই বেরিয়ে পড়েছি। আর দেখা যাক এখন আমি কাউকে পাই নাকি। তখন বাজে মোটামুটি তিনটে মতো।
এখন তিনটে তেত্রিশ বাজে, আমি চারটে ট্রেন ধরবো, দেখা যাক পাই কি।
এখনও পর্যন্ত তো এই থোবড়া দেখে কেউ বললো না যে চলো তোমার সাথে ঘুরতে যাবো। তো দেখা যাক এখন পাই কি না পাই। তো বগুলা স্টেশনে আমি চলে আসি। স্টেশনে আসার সত্ত্বেও আমি কিন্তু এখনও পর্যন্ত কাউকে পেয়েছিলাম না।
গাইস স্টেশনে চলে আসলাম, তাও কাউকে পেলাম না।
গাইজ আচ্ছা আপনাদের অঙ্কিতা এখানে এখানে দাঁড়া, এখানে উঠবো, সামনে উঠলে ভালো হতো না। গাইজ এই একজন দুইজন।
যাই হোক, আমার প্রথমের কথাটা নিয়ে কিন্তু কেউ সিরিয়াস হয়ে যেও না। আসলে আমরা তিন বন্ধু আর আমি, মানে আমরা চারজন মোটামুটি এসেছিলাম। তো এই যে এরা তিনজনই আমার সাথে ছিল।
ভালো মুখ কর একটু, যাতে দেখার যোগ্য হয়। গাইস এদেরকে আমি রাস্তা থেকে কুড়িয়ে পেলাম, একা একাই আসছিলাম তাই এদের কুড়িয়ে চিনি না কে এরা, তো ভাবলাম যে এদের নিয়ে যাই, এদের খরচে সব আজকে দেখবো মেলা।
গাইজ আমার খাও ঘুরতে এসছে আমার সাথে।
হুম, মোটেও না, তোদের খরচে মেলা দেখ মোটেও না।
ট্রেন কে হয় নাই, ঠিক আছে? শোন শোন, এরকম বলবি এমনি এমনি ট্রেন কে হয় নাই, ঠিক আছে? কষ্ট করে ট্রেনকে বানাইছি, তোর মতো তো সেই।
बहुत मेहनत करना पड़ा है उसके लिए।
গাইজ
কি বল বল কি,
গাইজ আমার ইউটিউব নাম A J Shubhankar zero zero one, please support me.
কেউ সাপোর্ট করবে না। তুমি আর কিছু বলার আছে?
কারো সাপোর্টে চলার আমার ইচ্ছে নেই, নিজের সাপোর্টকে নিজে দেবো।
আমার আমার চ্যানেল আমার চ্যানেলের উপলক্ষে কিছু যদি বলতে।
আচ্ছা, it's Ankita আপনার চ্যানেলের নাম, তাহলে কি অঙ্কিতা?
It's Ankita না, ওটা আমার ইনস্টাগ্রাম আইডির নাম।
আচ্ছা, তাহলে ইউটিউব চ্যানেলের নামটা কি? আসলে কি বলুন তো, আমি জানি না তো যে আপনার ইউটিউব চ্যানেলের নামটা কি।
আমাকে জানো গাইজ অঙ্কিতা ব্লগ, ঠিক আছে? সাপোর্ট করো, তাহলে আগে যাই এবং যত আগাবে তত আমি ট্রিট পাবো, ঠিক আছে?
মোটেও কিচ্ছু পাবো।
আমি আমি এটা বলছি, আমি এটা বলছি যে অঙ্কিতা ব্লগস এগিয়ে থাকে এগিয়ে রাখে।
ছেলেটাকে আমি একটু জাস্ট মেরেছি, তাই ছেলেটা চলে যাচ্ছে। এ এইবার হলো না, মারটা ভালো। চল তো ভাই, এরম ভাবে মারতে হয় ছেলেদের, কিভাবে মারতে হয় দেখাচ্ছি।
আসলে ব্যাপারটা হয়েছে, মেলাটা অনেক দিন ধরেই শুরু হয়েছে। আমি বাড়ি ছিলাম না, মাঝে মা বাড়ি গেছিলাম। তো মা বাড়ির থেকে আসার পরে শুনি মেলা শেষ হয়ে গেছে, অনেকেই বলছিল। তো তারপরে ভাবলাম যে না, আমি একবার গিয়ে দেখে আসি। তো ওদেরকে আমি বললাম আর ওরা এক কথায় রাজি হয়ে গেছিলো। তো হুট করে মানে আজ বলা কাল আসা এরকম একটা ব্যাপার, তো চলে এসেছি। আর সত্যি বলতে কিছুদিন ধরে আমার মুডটাও অফ ছিল, আর আজকে আমি মেলা দেখতে এসে আমার মুডও পুরো ফুরফুরে হয়ে গেছে। সত্যি দিনটা আমার খুব ভালো কেটেছিলো, সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝবে।
এই এগুলো দোকান
এই একটা দোকানদার, ওই একটা দোকানদার দোকান খোলেনি, আমাকে নিয়ে মেলা দেখাতে এসছে।
কি সুন্দর মেলা, পরিবেশটা দেখেছো কতটা?
গুনগুনা মুস্কুরা ছোটি মোটি বাত পে। ওই তো জিলিপি খাওয়াই তো, জিলিপি খাই বাড়ি চলে
ভাই ভাই খেয়ে আসলাম।
বাদাম কেম, চল নদীর পাড়ে গিয়ে বসি, ভালো হবে।
থোবড়া দেখা, তোর থোবড়া দেখা।
ভালো আমাকে এসেছি যে কি করতে, ঘুরতে আসেন না, কি করতে এসেছি?
মেলায় যখন ঢুকি তখন দেখি ম্যাক্সিমাম দোকান পাশে সবই ভেঙে গেছে, তারপরেও আমরা মেলা দেখতে এসেছি। আসলে এখানে একটা মন্দির আছে, যে মন্দিরটা যুগল কিশোর মন্দির নামে পরিচিত, আর এটা হচ্ছে আড়ংঘাটাতে। যারা আশেপাশে থাকো তারা তো চিনেই থাকবে। তো মন্দিরটা দেখতেই মেনলি এসেছি। আর দুটো তিনটে দোকান পাশেরও খোলা ছিল, দোকান পাশেরগুলোও ঘুরে নিলাম। সত্যি বলতে সব দোকানই মোটামুটি ভেঙে গেছিলো, হায়েস্টলি মনে হয় চার পাঁচটা হাতে গোনা দোকান ছিল। তো যাই হোক, আমাদের ভাগ্যে সেটুকু জুটেছে, এটাই অনেক। আমি যেহেতু অনেক পরে মেলায় গেছিলাম, মানে মেলা শেষ হওয়ার কথা, মানে আমি শুনেই গেছি যে শেষ হয়ে গেছে, তারপরেও যে এইটুকু দোকান খোলা ছিল এটাই অনেক। তো যাই হোক, এখন মন্দিরটা চলো তোমাদের ঘুরিয়ে দেখাই।
যা
আর
মন্দিরে ঢোকার পরে
দেখতে যাবো, দেখে আয় যা,
তুই
দেখলাম
কিছুই নেই। আরো
যাবি না?
যে সেরকম কোনো লোকজন নেই, তবে মন্দিরটা না ভীষণ সুন্দর, একটা শান্তিপ্রিয় পরিবেশ, মানে আমার বেশ ভালো লাগে এরকম জায়গায় এরকম একটা গাছের গুঁড়ির নিচে বসে থাকতে।
চ একটু মন্দিরে তো চ।
তো এখানে গিয়ে বেশ কিছুটা টাইম আমরা কাটাই। সবথেকে বলা চলে আমরা অনেক ছবি তুলেছি, আর সেই ছবিগুলো আমার ইনস্টাগ্রামে তোমরা চাইলে দেখতে পারো, আমি ইনস্টাগ্রামে পোস্ট করে করব। তো যাই হোক, এরপরে মন্দিরে আমরা ঢুকি, আর মন্দিরে ঢোকার পর আমরা মেন টাইমটা গাছের গোড়াতেই ছিলাম, মানে ওখানে বসে ছবি টবি তুলছিলাম, তারপরে মন্দিরে ঢুকেছিলাম। দাঁড়াও তোমাদের আমি একটু মন্দিরটাও ঘুরিয়ে দেখাই। দেখো মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে এই মন্দিরটাই। আর তোমরা যদি কখনো মেন এই মন্দিরে গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
দিচ্ছি তারা।
আর এই গাছের দেখতেই পাচ্ছ সব মানতের জন্য কি সব বাধা রয়েছে, তো মানত করার জন্য। আর এখানে আমার বন্ধু বসে ভিক্ষা করতে বসে গেছে যে কিছু যদি টাকা পাই, তো তারপরে আর পাইনি, বড়লোক ভিখারি হলে যা হয় আর কি।
কিছু লাগবে তোর? ফোন
না
এই ফোনটা থাকলে ভালো না, ফোনটা সরা।
আছে, ফোন রয়েছে,
না ফোন দিতে না, আমি ফোন
আরে গরিবদের ফোন থাকে না, গরিবদের ফোন থাকে না।
এরকম একটা ফোন আছে, তারপরেও এই ছেলেটা এই যে এই গাছের গোড়ায় ভিক্ষা করতে বসেছে। কিছু হবে দাদা? ভিক্ষা দিন ওকে।
এরপরে আমি সবাইকে বলি যে আমার কটা ছবি তুলে দে, সবার পার্সোনাল একটা না একটা ফটোগ্রাফার থাকে, আমার তো কেউ নেই, ওই জন্য আমি এদের কাছ থেকেই ছবি তুলে নিচ্ছিলাম। আর সত্যি বলতে এই যে এই সাদা জামা পরে মানে চয়ন, ও কিন্তু দারুণ ছবি তোলে, মানে ফোন দিয়ে যে এত সুন্দর সুন্দর ছবি তোলে, সত্যি আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে আমার মানে চারিদিকে মানে দুজন শুধু ক্যামেরাম্যানই দাঁড়িয়ে পড়েছিল, মানে একে বলছি তুই ছবি তুলে দে, একে বলছি তুই ছবি তুলে দে, শুধু ছবিই তুলে যাচ্ছিলাম। আর ওদেরও আমি যদিও বা ছবি তুলে দিয়েছিলাম। আর একজন তো ভ্লগ করে দিচ্ছিল, মানে যে ক্যামেরা ধরে রয়েছে এখন দেখতেই পাচ্ছ, তো সে করেছিল বলেই ভ্লগটা তোমরা দেখতে পাচ্ছ। আর thank you Rahul, তোকে আমি ভিডিওর মধ্যেও বলে দিলাম। আর দেখো মন্দিরটা আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখো মন্দিরটা কিন্তু দুর্দান্ত, আর আমার কিন্তু এই জায়গাটা আমি আবারও বলছি আমার ভীষণ ভালো লাগে। এখানে আমরা প্রচুর প্রচুর ছবি তুলি, আর ছবি তোলার পরে আমরা মন্দিরের ভিতরে যাব। আর এখানে কে কীরকম ছবি তুলেছে সেগুলোই আমি দেখছিলাম, মানে কেমন হয়েছে। তো দেখে আমার মনে হচ্ছিলো আমাকে আরও রোগা লাগছে, এমনি যদিও বা রোগা তাও রোগা লাগছিল। তো সেটাই আমি বলছিলাম যে আরও রোগা লাগছে, তার মানে আমি কতটা রোগা হয়ে গেছি। তো যাই হোক, এরপরে আবার আমরা মন্দিরের ভিতরের দিকে যাই, মানে মন্দিরের ভিতরে বলতে মন্দিরেই ছিলাম, জাস্ট আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম না, তো এখন যাচ্ছিলাম। আর বৃষ্টি হয়েছিল ওই জন্য একটু কাদা কাদাও ছিল।
আর মাঠেও মানে যেখানটাতে মেলাটা সেখানটাতেও কাদা ছিল ভালো পরিমাণে।
না, টোটি পরে উঠবি না,
তো তারপরে আমরা ভিতরে যাই।
টোটি পরে উঠবি না।
এটা হচ্ছে যুগল কিশোর মন্দির, তোমাদের তো এর আগে একবার বললামই, আবারও বলছি।
আমি একবার ঢুকিনি ভিতরে,
তো এখানটাতে ঠাকুরও রয়েছে, আর উপরেও আগে ঠাকুর ছিল, এখন যেহেতু উপরে ঠাকুর রাখেনি।
মেয়েদের করতাম।
আর আমার এই ঘন্টাটা না বাজানোর খুব ইচ্ছা, বাট আমার দ্বারা তো হবে না। আমি আমার যা হাইট, আমার হাইটে এই ঘন্টাটা বাজানো অন্তত হবে না। সেই নিয়েই সবাই একটু হাসাহাসি করছিলো যে তুই বাজাতে পারবি না।
এ দেখ এমনি দেখ,
তো যাই হোক, এরপর আমি ঠাকুরের কাছে মনস্কামনা জানিয়ে দিই, তোমরাও তোমাদের মনস্কামনা জানিয়ে দিও, আশা করি পূরণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
উল্লাস করছি আমরা, উল্লাস উল্লাস। এই কত সুন্দর লাগছে দেখ চেহারা দুটো ভাই। এদিকে এর চেহারা খুব আরো সুন্দর। এদিকে এদিকে তো কমে চেহারা দেখ একটা কুত্তা করে সুন্দর চেহারা হয়েছে।
এইদিকে টাকাটা দিতি।
ওখানে দিয়েছি তো কি হয়েছে?
আচ্ছা তোর নেই।
এই ছেলেগুলো না থাকলে আমার এত ভালো ভালো ছবি রিলস উঠতো না।
সত্যি ছবিটা হেবি সুন্দর হয়েছে।
এই যে তিনজন, এই যে একটা সুন্দর ছবি তুলে দিয়েছে, thank you thank you.
Guys এত কথা বলে আমার অবস্থা আমার অবস্থা গাইস, ঠিক আছে ঠিক আছে গাইস।
এই যে আমার ব্যাগটাও এরা বইছে, এদের জন্য অনেক
তো
এখানের ব্যাপারটা দেখে আশা করি বুঝেছো কি হয়েছে। আসলে ওরা বলেছিল ছবি তোলার কথা, আর আমি ওদের ভিডিও করছিলাম।
ছিলাম এদের সাথে ঠাকুর দেখতে আর এই মন্দিরটা দেখতে।
আর কি বলবো, মানে এরা শুধু আমাকে দিয়ে ছবি তুলিয়েই যাচ্ছিলো।
আর এই ছেলেটা আর এই মেয়েটা,
ওকে দিয়ে আমি কটা ছবি তুলিয়েছি, আর ওরা আমাকে দিয়ে মিনিমাম মানে এক দেড়শোটা ছবি তুলিয়েছিল।
এই মেয়েটা আর এই ছেলেটা এখন ছবি তুলছে, কাপল।
এই কি হচ্ছে নাকি?
ওদের সাথে এসছি, ওরা ওখানে বসে আছে আর আমি এখানটাতে এই যে এর সাথে ছবি তুলছি। আমাদের এই মন্দির ঘোরা কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি মন্দিরের থেকে। এখন কোথায় যাবো?
কোনো যাবো না, বাড়ি যাবো এখন।
না, তুই বলেছিস আমাকে নদীর পাড়ে নিয়ে যাবি। নদীর পাড়ে কি এখন?
চল
এরপর মন্দির থেকে বেরোলাম, আর ওই সাইডে একটা নদী আছে, ওই নদীর ওখানেই যাবো। তার আগে দেখো মেলায় কয়েকটা দোকান পাশারই ছিল, সেই দোকান পাশারগুলো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। বেশি একটা দোকান পাশার ছিল না, হরেক মালের দু তিনটে দোকান ছিল, আর দু একটা মনে হয় কসমেটিক্সের দোকান ছিল, একটা কাঠের দোকান ছিল। তো যাই হোক, এখনও মেলাটা তেমন একটাভাবে ভেঙেছিল না। এখানে কিন্তু এই যে কাঠের জিনিসও ছিল, অনেক কাঠের জিনিস ছিল, ঠাকুরের সিংহাসন, তারপরে সংসারে যাবতীয় যা জিনিসপত্র মেলাতে যেগুলো থাকে।
ওই ঘরে যাবো।
তারপরে এই যে নদীর পাড়ের এই জায়গাটা আসি।
এই ঘরে তো ওই ঘরটা সুন্দর, তুই ভিডিও এই ঘরে তো ওই ঘরটা সুন্দর।
ব্যাং কচি বানায় বাড়া।
খাওয়া তোকে খাবি?
হবে খাবো
ভাগ্য মানে আমি কিছু বাঁচিতে না করে দে, বাঁচতে তো না করে দে। খাবি তোমার কি খাওয়া তাহলে?
ছোট ছেড়ে দিলি মানে
চল খাবি না, ইচ্ছা নাই, থাক।
এরা এখানে মারামারি করতে এসছে, এই যে পিছনে মারামারি করছে, আর আমি আমার একার মতো একা আমি হেঁটে বেড়াচ্ছি।
খাবি খাবি টুকি গাইস।
পনেরো কুড়ি তিরিশ
তোরা তো মারামারি করতে এসছিস। এ দে না একটা কিছু কিনে, দে না একটা কিছু কিনে।
পয়সা নেই।
দে একটা, একটা অন্তত সংসার দে না রে।
আমি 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 গরিব মানুষ, আমার সংসার চলে না।
আমাকে
তাদের কাছে আমি আর কি করেই বলছিলাম দে আমাকে একটা কিছু কিনে দে কিনে দে। তো যাই হোক লাস্ট পর্যন্ত আমাকে একটা কিন্তু চুড়ি ওরা কিনে দিয়েছিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এখানটাতে দেখো সব কিছু দেখছিলাম, মানে কাপ প্লেট। এখানে আমার আসলে মেনলি গ্লাস নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি যেরকম গ্লাস খুঁজছিলাম সেরকম টাইপসের পাইনি, মানে বাড়িতে রয়েছে সেম ডিজাইনের চাচ্ছিলাম, আর সেম না হলে না ভালোও লাগে না, তো পেলাম না, তা এখান থেকে আর নেওয়াও হয়নি। তো তারপরে চলে যায় আর একটা কসমেটিক্সের দোকানে, এখানে গিয়ে এই ছেলেগুলো পছন্দ করছিল তাদের গার্লফ্রেন্ডের জন্য
যে
বলছি কোনটা তিরিশ টাকা বললো?
জিনিসপত্র।
এই যে এই ক্লিপগুলো কি কিনবো বল না, একটা পছন্দ করে দে। কিনে না দিতে পারিস, পছন্দ তো করে দিতে পারিস, বল তুই পছন্দ করে দে।
ভালো লাগছে না এগুলো।
তাহলে চ,
এটা নেবে
কেটে নেবো।
এখানে নেই কিছু।
আর দোকানও নেই ভাই।
দেখাতে পারবে কিছু ফোটে।
আসলো।
কি ভাই এটার দাম বেশি।
দেড়শো টাকা জোড়া হবে,
হুম, একদম তো।
না তুই থাম না, ওই ওইগুলোর কথা তুই
তারপরে উপরে দিয়ে দেখ চোখ ওই ঝুমকা
দেড় দুশো টাকা দাম হবে।
ভাই আমাকে বলেছে এই অনেক, এটাই অনেক। তারপরে তুমি এখন দেড়শো
এদিকে যে এই ব্ল্যাক।
এই দোকানটায় কিছু ইউনিক ইউনিক হেয়ার অ্যাক্সেসরিজ ছিল, সেগুলোই দেখছিলাম। আর এখানে ওরা দুজন দুটো কালার পছন্দ করেছিল, লাস্টে আমি কোনোটাই নিইনি, কারণ এরকম সেম টাইপ অফ আমার একটা রয়েছে পিঙ্ক কালার, তো ওই জন্য আমি আর নিলাম না। এখানে দুজন দুটো ধরে দাঁড়িয়ে রয়েছে যে এটা ভালো লাগছে, এ বলছে এটা ভালো লাগছে, তারপরে লাস্ট পর্যন্ত আর কিছুই নিইনি। তো তারপরে অন্য দোকান থেকে নিয়েছিলাম। তো চলো সেই দোকানটাতে এবার যাই।
দে নে দে,
আরে না,
যে এটা ভালো লাগতেছে সেটা বল,
তোর ভালো লাগছে না,
কোনোটা ভালো লাগতেছে না তাই চ, যদি কিছু ভালো না লাগে তাহলে চ চ চ।
এরপরে আমি এই দোকানটাতে চলে আসি, আর এই দোকানে এসে এই চুড়িটা সবারই মোটামুটি ভালো বেশ পছন্দ হয়েছিল, তো সবাই বলছিল যে তুই নিয়ে নে। তো তারপরে ওই চুড়িটাই আমি নিয়েছিলাম, মানে ওরা দিয়েছিল। আর তারপরে এখান থেকে আমি নর্মাল জাস্ট একটা ক্লিপ নিয়েছিলাম। আর আর তেমন কিছু আমি কেনাকাটা করিনি, বললামই তো দোকান পাশে তেমন একটা খোলা ছিল না, যে কটা ছিল তার মধ্যে পছন্দ হচ্ছিল না। তো এখান থেকে এটা নিয়ে ওরা আমার কাছে আবদার করেছিল আমাকে ফুচকা খাওয়াবি, তো আমি একটু ফুচকা খাইয়ে দিলাম, কারণ তেমন কিছু আমার খাওয়ানোও হয় না। তো ভাবলাম যে চল এরা যখন খেতে চাইছে তো ফুচকাই খাওয়াই। তো এখান থেকে ফুচকা খাইয়েছিলাম, যেটা মোটামুটি খেতে ছিল, বলবো না খুব ভালো।
ঠিক আছে, ভাত খাবো, কিচ্ছু না। গেল কনে?
এরপরে আর তেমন একটা দোকান পাশে ছিল না, ওই জন্য আমরা ঘুরিও নি, আর খাবার দোকানও ছিল না। তো চলে আসি স্টেশনে। স্টেশনে এসে মানে ঢোকার সাথে সাথে ট্রেনটা মিস হয়। তারপরে আমরা লুডো খেলতে বসে গেছিলাম।
একটা গুটি দিতে কতক্ষণ লাগে তোর? গাইস আমাদের ট্রেন মিস হয়ে গেছে, আর এখানে বসে বসে আমরা লুডো খেলছি সবাই।
Be serious. ওটা চালবি না, বারবার বাজাইস কেন?
এ ভাই এটা লাল গুটিটা আমার, দেখো আমি তিনটে তিনটে গুটি আমার ঘরে ঢুকে গেছে।
কাটে গেছে কাটে গেছে কাটে গেছে কাটে গেছে একটা কাটে, এ ঘরে ঢুকে দিস একটা দেখ।
কার?
ওটা
মুখটা একটু দেখার মতো।
Guys one minute.
এরপরে আমরা সবাই মিলে লুডো খেলে বেশ কিছুটা টাইম এনজয় করে, আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো, তো ওদের বলছিলাম একটা জল নিয়ে আয়, তো যাই হোক ওরা একটা জল এনে দিয়েছিল, জল টল খেলাম।
এই তোরা নিজেরা খাবার খেলি, তো আমার জন্য একটা ফুটি অন্তত
খাওয়ার পরে ট্রেন চলে আসে। ট্রেনটা যদিও বা অনেকটা লেটে
জল খেতে
আনতে পারতিস।
এসেছিলো, প্রায় আমরা
থেকে জল
জল খাবো না,
এক ঘন্টা খানেক
জল না
ফুটি নিয়ে আয়।
বসেছিলাম।
জল না।
তো তারপরে ট্রেন আসে, আমরা ট্রেনে করে চলে আসি বাড়ি।
একটা খাবার থাকি না।
তো ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে রেখো। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।